Back to my channel Puja Lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য আজকে চলে এসেছে নতুন একটা ভিডিও। তোমাদেরই আবদার ছিল দিভাই কেকের ভিডিও দাও, কেক বানানোর ভিডিও দাও। তো তোমাদের এই ভিডিওটার মধ্যে আমি পুরো কেক বানানোর সমেত, মানে কেক করা থেকে শুরু করে পুরো কেকের ডেকোরেশনটা পুরো টোটালটাই দিয়ে দিলাম। এবার কেক বানানোর ভিডিও সবসময় যেহেতু দেওয়া হয়ে ওঠে না, কারণ সবসময় তো কেকের অর্ডার থাকে না বা কেক ভিডিও দেওয়া হয়ে ওঠে না। তো তোমরা পুরো ভিডিওটা আগে দেখো, তারপরে বলো কেমন হয়েছে, ঠিক আছে? আগে ভিডিওটা দেখো। আর একটা কথা, তোমরা অনেকেই কালকে ওই চিঙ্কির ভিডিও নিয়ে আমাকে কিছু বলেছো যে দিদি প্রতিবাদ করো, অবশ্যই করবো। একদিন বলেছে তো আরও দুদিন বলুক। এটা দেখো সবসময় বললে হয় না, কিছু কিছু টাইম ছেড়ে দিতে হয় যে ও কতদূর উঠতে পারছে, সুতোটা ছেড়ে দিয়েছি বুঝলে, একটু উড়ে নিক, আবার ফটাস করে টান মারবো, নিচে ছিটকে পড়ে যাবে, ঠিক আছে? তখন আবার কাঁদতে বসে যাবে মা মেয়ে দুজন মিলে। তো আপাতত ছেড়ে রেখেছি, ছাড়া থাকুক আপাতত। আমার এই ব্লগগুলো তোমরা দেখতে থাকো, নতুন নতুন ব্লগগুলো। তারপরে তো আমি আছি, তোমরা চিন্তা করছো কেন? চিঙ্কির জন্য তো আমি আছি, সব সময় আছি, সব সময় দেওয়ার জন্য আমি আছি। তো চলো পুরো ভিডিওটাকে দেখে নাও, কেকের ভিডিওটা কেমন লাগলো। চলে এসেছি তোমাদের জন্য কেকের ভিডিও নিয়ে। যে দেখতেই পাচ্ছ তিনটে ডিম নিয়ে নিয়েছি আমি এখানে, কারণ আমি এখানে 1 পাউন্ডের কম কেক করবো। আর এই যে চিনি, এই যে এখানে আছে খাবার সোডা, বেকিং পাউডার, আর এটা ময়দা গুঁড়ো, এই যে বেকিং পাউডার দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ভ্যানিলা এসেন্স, এটা তোমার কালার, এই ফ্লেভার, এটা কালার, সব নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি কেকটা করবো, কীভাবে করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাইলেই বুঝতে পারবেন, কারণ পুরো ভিডিও না দেখলে মিস করে গেলে কিন্তু কেক বানানো শিখতে পারবেন না, আমি বলে দিলাম। তো এই যে এখানে হাফ কাপ, এখানে মাপ করা আছে, এই কাপের মাপ থাকে তেলের, কারণ 1 পাউন্ড কেকের মাপ থাকে তেল কতটা দেওয়া হবে। তো তেল দিয়ে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে এই যে এখন আমি চিনিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে সমস্ত জিনিসগুলো দেবো, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ডিমটাকে। এবার দেখো, এবার এর মধ্যে আমি কী দেবো, এই যে ময়দাটা, ময়দাও কিন্তু মাপ করা আছে সম্পূর্ণ, এগুলো মাপে মাপে যেতে হবে, মাপ ছাড়া কিন্তু কোনো রকমই কেক হবে না। সেটা কোনো কিছু যদি মাপের এদিক ওদিক হয় কেক কিন্তু খারাপ হয়ে যাবে। আর এটা আমি এই যে বেকিং পাউডার, খাওয়ার সোডা দিলাম 1 চামচ, আর বেকিং পাউডার দেবো 1 চামচ, ঠিক আছে? কোনো কিছু যদি কম বেশি হয়ে যায় তাহলে কিন্তু কেক একদম বারোটা পাঁচ হয়ে যাবে, তাহলে কিন্তু আর কেকটা কেকের মতন হবে না। তো দেখো সব কিছু একসাথে মিক্সড করে নিলাম, মিক্সড করে এবার আমি এখানে দেবো হচ্ছে ভ্যানিলা এসেন্স দেবো, কালার দেবো, ফ্লেভার দেবো। আর এই যে ভ্যানিলা এসেন্স ওই 5-6 ফোঁটা মতন তুমি দিতে পারো, 6-7 ফোঁটা মতন দেবে, কারণ ভ্যানিলা এসেন্সটা দেওয়া হয় অ্যাকচুয়ালি ডিমের যাতে আষ্টে গন্ধটা না বেরোয়। এটা হচ্ছে ফ্লেভার, আমি ফ্লেভারটাও 4-5 ফোঁটা মতন দেবো। তারপরে দেবো আমি এখানে কালার, আমি রেড কালার দেবো এখানটাতে। তো এই যে দেখতেই পাচ্ছ রেড কালার দিলাম, দিয়ে একদম মিক্স করে আমি এবার এটা বাটিতে করে মাইক্রোওভেনে ঢুকিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ তেল দিয়ে এবার বাটিটা আমি রেডি করবো। এখানে আটা গুঁড়ো দিয়ে তেল দিয়ে পুরো বাটিটাকে রেডি করবো। রেডি করার পরে দেখতে থাকো কীরমভাবে কী করছি, সবটাই তোমাদের জন্য রইল ভিডিওটা, কারণ তোমরা আমাকে বলেছো দিদিভাই কেকের ভিডিও দাও, তো দিয়ে দিলাম, তোমাদের ইচ্ছা পূরণ করবো না এটা হয়। এই দেখো কেক বাটিতে ঢেলে নিয়েছি। এবার আমি মাইক্রোওভেনে কেকটা ঢুকিয়ে দেবো। আমি প্রায় তোমার 120 ডিগ্রিতে নিয়ে 45 মিনিট মতন আমি মাইক্রোওভেনে কেকটা বেক করব। তো চলো পুরো দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমাদের জন্যই। আর করে নিয়ে দেখো স্লাইস করে নিয়েছি আমি, স্লাইস করে মাঝখানে একটা স্লাইসের ওপর ক্রিম দিয়ে তারপর আবার একটা স্লাইস দিয়েছি, দিয়ে ওপরে এটা হচ্ছে বাটার স্কচ দেওয়া, ঠিক আছে? বাটার স্কচের ওইগুলো দেওয়া আছে, কারণ এটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভারই করবো তাই জন্য। আবার এই দেখো আবার একটা লেয়ার ওপরে বসিয়ে নিয়েছি, বসিয়ে এর ওপরে আবার ক্রিমটা আমি দেবো। আর অনেকেই অ্যাকচুয়ালি ক্রিম কম, যারা ক্রিম কম পছন্দ করে তাদের জন্য কম ক্রিম দিয়ে করা হয়, যারা বেশি ক্রিম পছন্দ করে তাদের জন্য লেয়ারটা ভেতরে বেশি করে ক্রিম দেওয়া হয়। এটা বাটার স্কচ ফ্লেভারই ছিল।
তো এই যে দেখতেই পাচ্ছ, পুরো আমি ক্রিম দিয়ে পুরো ব্যাপারটাকে ভরাট করে নিয়েছি। এটা হচ্ছে একটা জেল, এগুলো সবই মানে কেকেরই জিনিসপত্র। এই কেকের জেল এটা, এই জেলটার মধ্যে একটু জল দিয়ে কেক জেলটাকে আমি মিক্স করে নিলাম ভালো করে জল দিয়ে। তো এবার আমি পুরো কেকটাকে ডেকোরেশন করব। ডেকোরেশনটা তোমরা দেখো কীরকম লাগে। আমি অতটাও প্রফেশনাল কেক বানাই না, বাট আমি অ্যাকচুয়ালি কেক বানানো, কেকের অর্ডার ফর্ডার নিই, কেক টেক বানাই, কিন্তু এখন আমি আর করি না, ভালো লাগে না। কেন কি জানি বড্ড কুঁড়ে হয়ে গেছি আমি, জানো তো, মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু ল্যাদখোরের মতন ল্যাদ খাই, ভালো লাগে না। তাও কী করবো, ভালো না লাগলে করতে তো হবে। এই যে দেখো নজেলটা ভরে নিলাম প্যাকেটের ভিতরে ভরে, এর মধ্যে আমি এখন ক্রিম দেবো। ক্রিম দিয়ে আমি একটু একটু করে কেকটা ডিজাইন করতে শুরু করব। তো দেখো একটা কথাই বলবো, কাজ কখনো ছোট হয় না, কাজকে কখনো ছোট করা উচিত না। শিক্ষা, এই ধরনের শিক্ষাগুলো আমার মনে হয় থাকাটা কোনো খারাপ কিছু নয়, কারণ হাতের কাজ কখনো কেউ কেড়ে নিতে পারে না, জানো তো। হাতের কাজ, পড়াশোনার শিক্ষা, এগুলো কেউ কেড়ে নিতে পারে না। তো শিখলে আমি অনেক কাজ জানি, জানো না, আমি টেপ জামা বলো, নাইটি বলো, তোমরা তো এর আগে আমার ওই কাজগুলো দেখেওছো, প্রচুর কাজ। আমি অনেক মেশিনের সেলাইয়ের কাজ জানি, কেকটাও বানাতে জানি যতটুকু পারি। হয়তো সবার মতন অত বড় এক্সপার্ট নই নাচতে গাইতে, কিন্তু আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। তো দেখো ইয়েলো কালার দিয়ে রেড কালার দিয়ে একটা এ করার পরে এখন আমি আবার এখানে একটা গ্রিন কালার নেবো, কারণ গ্রিন কালারটা দিয়ে আমরা পাতার শেপ দেবো। তো পাতারও নজেল আছে, তো সেই পাতারই শেপ দেবো বলে একটুখানি ক্রিম নিয়ে ওর মধ্যে পাতার শেপ দেবো। এই যে নজেলে ভরে নিয়েছি, ভরে এইবার দেবো পাতার শেপ। তো তোমরা দেখো পাতার শেপটা দেখতে কেমন লাগে। আমি যেটুকু শিখেছি, আমার শিক্ষা ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে পাতার শেপের নজেল। আর একা হাতে ধরে ধরে ভিডিও করাটা না খুব চাপ হয়ে যায়, প্রচণ্ড চাপ হয়ে যায়। এই দেখো পাতাগুলো কেমন সুন্দর হয়েছে, শুধু বলো তোমরা। তো এই যে, কারণ এইটা আর বেশি ডিজাইন করা, বেশি হিজিবিজি হয়ে গেলে পরে বেশি ভালো লাগবে না, তো ওই জন্য এই হালকার ওপরেই ডিজাইনটা আমি দিলাম। আর সত্যি কথা বলতে ডিজাইন বেশি করতে গেলে ভাই পয়সাটা বেশি লাগে, কারণ তোমরা সবাই জানো যে বেশি ডিজাইন করতে গেলে পয়সাটা বেশি দিতে হয়। তো সবাই তো বেশি পয়সা দেবে না, যেরকম পয়সা দেবে সেরকম ডিজাইন হবে। তো যাই হোক, আমি যেরকম পারলাম, যেরকম পেরেছি সেই রকমই করলাম। তো তোমাদের কীরকম লাগলো আমার এই কেক বানানোটা, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তোমরাই বলেছো যে দিভাই কেক বানানোর ভিডিও চাই, কেক বানানোর ভিডিও চাই। তো চলো তোমাদের জন্যই নিয়ে আসলাম কেক বানানোর ভিডিও। নেক্সট ভিডিও আবার আসবে, আর কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের জন্য আবার কেক বানানোর ভিডিও আনবো। তো এই দেখো ওপরটা একটু হালকা করে এইগুলো দিয়ে ডেকোরেশন করে দিলাম, কারণ ডেকোরেশনের জিনিসপত্র তো সবই থাকে আমার কাছে। তো পুরো ভিডিওটাই তোমরা কিন্তু মন দিয়ে দেখো, আর কেরম লাগলো অবশ্যই কিন্তু বলো। এবার বলো আমার কেক পুরো রেডি, তা বলো এবার কেরম হয়েছে কেকটা। খাটনির পর এই যখন কেকটা যখন কারোর হাতে দিই, যখন সে খেয়ে বলে খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, সত্যি মন শান্তি হয়ে যায়। তো তোমরাই বলো কেকটা কেমন হয়েছে, আশা করি তোমরা বলবে। বলো কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, দিদি এই জায়গাটা বুঝতে পারিনি বা এই জায়গাটায় কী করলে, আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা বলো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা না করতে পারলেও লাইভের মধ্যে এসে অবশ্যই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো কোন জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমি তোমাদের সেই জায়গাটা ক্লিয়ার করে দিতে পারবো। অ্যাকচুয়ালি শিক্ষা কোনোদিন ছোটো হয় না। আর আমার বাবা মা না আমাদেরকে ওই ছোটোবেলা থেকে ক্যামেরা খুলে নাচাটা শেখায়নি, বুঝেছো তো? আমি কখনোই বলছি না নাচ ছোটো, নাচ অনেক ভালো জিনিস, কিন্তু সেটা ভালো জায়গায় যদি ইউজ করতে পারো অবশ্যই সেটা ভালো, অনেক ভালো নাচ। কিন্তু সেই নাচটাকে নিয়ে, সেই ট্যালেন্টটাকে নিয়ে নোংরামি করাটাকে কোনো শিক্ষা বলে বলে আমি অন্তত মনে করি না। তো আমি একদমই পছন্দ করি না আমার ছেলেকেও এই ভিডিওর মধ্যে আনা। তোমরা সবসময় দেখো যে ভিডিওর মধ্যে ছেলেকে আনবো, আমার বাচ্চাকে আনা আমি একদম পছন্দ করি না, আমি ভবিষ্যতেও আনবো না। আর আমার ফিউচার নিয়ে কাউকে এত বেশি ভাবার কোনো প্রয়োজন নেই। আর চিঙ্কির পরে দেখছি, চিঙ্কি আর দুদিন একটু বাড়ুক, একটুখানি ছেড়ে রাখি, একটু একটু বলতে দাও, একটু বাড়তে দাও, তারপরে একসাথে ধরবো, ঠিক আছে? একবারে বারবার ধরলে না ঠিক মজা পাওয়া যায় না। একটু ভালো করে ওকে আরও বলতে দাও আমাকে, আমি একটু ভালো করে একটু শুনে নিই, কারণ নতুন নতুন তো কিছু বলতে পারবে না, ওই পুরোনো কাসুন্দিই ঘাটবে, তো একটু ঘাটতে দাও, তারপর তো আবার ওকে আমি ধরবো। তো তোমাদের ব্লগটা দিলাম, কেমন লাগলো কেকের ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে হবে কমেন্ট করে, ঠিক আছে? আর কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই দেবো। তারপর তো কন্ট্রোভার্সি যখন প্রয়োজন মনে হবে ঠিক করবো, এখন আপাতত মনে হচ্ছে না কন্ট্রোভার্সি করার দরকার, যখন মনে হবে তখন একবারে পুরো ঝাড়বো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ভালোবাসা দিও, টাটা।